বাপ নাই মা হইব, রাখালের বাপ নাই মা হইব।
সেই যে সকালবেলা ছেলে দুটো মাঠে গরু চড়াতে গেল, আজ এত বেলা হয়ে গেল, এখনো যে ছেলে দুটো আসছে না। তাহলে কি ওদের কোনো অমঙ্গল হলো ঠাকুর? তুমি ওদেরকে দেখে রেখো ঠাকুর, তুমি ওদেরকে দেখে রেখো। এ কি, আমি একটু ওই মাঠে এগিয়ে গিয়ে দেখে আসি, দেখি ওদের কোনো অমঙ্গল হলো কিনা। এ কি, এ মাঠে তো একটি রাখালও দেখছি না, তাহলে ওই মাঠে গিয়ে দেখে আসি। এ কি, এ মাঠে তো একটি রাখালও দেখছি না, তাহলে ছেলেগুলো গেল কোথায়? এ কি, তোরা এভাবে মাটিতে পড়ে আছিস কেন বাবা? তোরা এভাবে মাটিতে পড়ে আছিস কেন? বাবা কার্তিক, বাবা গণেশ, ও আমি তোদেরকে খেতে দেইনি বলে তোরা আমার সাথে রাগ করেছিস বাবা? ওঠ বাবা, আমি তো তোদের জন্য ভাত রান্না করে রেখে এসেছি, এবার বাড়ি চল, তোরা পেট ভরে খেয়ে নিবি বাবা।
ভাই এইটু এমবি আওলাদ দাও না,
চল বাবা।
এটি এমবি আওলাদ দাও।
বাবা কার্তিক, বাবা গণেশ, এ কি তোরা কথা বলছিস না কেন বাবা? ওদের শরীর দেখছি বরফের মতো ঠান্ডা, তবে কি সাপে দংশ করেছি? সত্যি সত্যি কি সাপে দংশ করেছে? না ঠাকুর না। কি সর্বনাশ হলো ঠাকুর, আমি তোদেরকে হারিয়ে কেমন করে একা একা বেঁচে থাকবো বাবা, কেমন করে থাকবো? একটিবার কথা বল বাবা, একটিবার কথা বাবা কার্তিক, একটিবার কথা বল বাবা, আমি তো তোর মা।
মিনিট হয়েছে।
তাকেই ডাকবো খোকা গো আমি তারেই না আইব তুলে গো। বাবা কাশি, একটিবার মা বলে ডাক, আমি যে তোর মা। না, শত কান্না করে আর লাভ হবে না। এ কাজ পদ্মা দেবী ছাড়া কেউ করতে পারে না। আমি যাবো, ওই পদ্মা দেবীর কাছে যাব, পদ্মা দেবীর কাছেই যাব। হাই গো কোথায় রইলে পদ্মা গো দেবী দেবী এখন হইয়া পদ্মা দেবী, পদ্মা দেবী, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি আমার ছেলেদেরকে ভালো করে দাও।
সরে যা রাখালের মা, তোর রাখালগুলো আমাকে নিয়ে আর আমার পিতাকে নিয়ে অনেক বাজে কথা বলেছি, তাই তো ওদেরকে উচিত শিক্ষা দিয়েছি।
ওগো পদ্মা দেবী, ওরা যে অবুঝ, ওরা বুঝতে পারেনি, তাই তোমাকে নিন্দা করেছে। আমি ওদের মা হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি।
শোন রাখালের মা, আমি তার সমস্ত রাখাল ভালো করে দিতে পারি, কিন্তু আমার একটি শর্ত আছে।
ওগো পদ্মা দেবী, আমার সন্তানের প্রাণের
পদ্মার সাথে আপনার সাথে বাবা অকুশল রয়েছে, তাই আমিও ওই বাড়িতে যেতে পরাণ বড় কাছে পিতা।
আর পুত্রগণ, পদ্মার সাথে আমার কতটা কিছু হয়ে গেছে, তোমরা কোনো চিন্তা করো না, নির্ভয় বাড়িতে যাবে, আমি সে ব্যবস্থা করে তোমাদের বাড়িতে পাঠাবো, তোমার কোনো ভয় নেই পুত্রগণ।
হ্যাঁ পিতা, আপনার আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব।
আর তাই যেন হয় পুত্রগণ।
হ্যাঁ পিতা, তাই হবে।
সখী।
বাঙ্গাসি মাটির কলসি, তোমার সন্ধান করেছি। তুমি আর কেন্দ্র বেহুলা।